নমস্কার, Rannabati চ্যানেলে সকলকে স্বাগত। আজকে একটা টিফিন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, যেটা হেলদি তো বটেই, তার সাথে টেস্টি। দেখো, এটা নাম হলো সয়াবিনের পরোটা। যার জন্য পরোটার জন্য আমি আটাটা মেখে নিচ্ছি। নুন, চিনি আর ময়ান দিয়ে আটাটা নরম করে মেখে একটু রেস্টিং টাইমের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এবার এটা যেহেতু সয়াবিনের পুর দিয়ে বানাচ্ছি, তাই সয়াবিনের পুরটা বানিয়ে নেব। খুব সহজ পদ্ধতিতে আমি বানাচ্ছি, কোনো লেন্দি প্রসেস আমি করছি না। তাই সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, সেটা জল ছেঁকে ভালো করে দিয়ে দিলাম গ্রাইন্ডারের মধ্যে। সিদ্ধ আলু, পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিহি করে একদম বেটে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়েছি। তারপর পুরটা, যেটা সয়াবিনের আমরা পুর বানাবো, সেটা পেস্ট করে রেখেছিলাম যেটা, সেটা কড়াইতে দিয়ে ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চিনি সব দিয়ে একে একে সব দেবো আর কষাতে থাকবো। বেশ ভালো করে কষাবো যতক্ষণ না পুরটা দেখি ভাজা ভাজা হচ্ছে এবং পুর থেকে একটা তেল ছাড়ছে। দেখবে পুরটা বেশ ভাজা ভাজা হয়ে যাবে এবং রঙটা পরিবর্তন হলেই বুঝতে পারবো যে পুরটা ভাজা হয়ে গেছে। এবং যখন দেখবে পুরটা ভাজা হবে তখন একটা সুন্দর গন্ধও বেরোবে। এবার পুর ভাজা হয়ে গেলে আর বিশেষ কিছু কাজ থাকে না। এরকম চটজলদি সহজ রেসিপি দেখতে হলে Rannabati চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর আমি এটা এইভাবে সহজভাবে বানালাম যাতে সকালবেলা তোমরা চট করে বানিয়ে দিতে পারো। এছাড়াও সয়াবিনটাকে আলাদাভাবে পেস্ট করে পেঁয়াজ রসুন আলাদা করে কষিয়েও করা যায়, তবে আমি এইভাবেই করি, কোনো রকম স্বাদের তফাৎ হয় না। তোমরা চাইলে এতে একটু রসুন অ্যাড করতে পারো। আমাদের বাড়িতে রসুন খুব একটা পছন্দ করে না, তাই আমি দিলাম না। এবার পুরটা ভাজা করে রেডি হয়ে গেল। এবার আর কিচ্ছু না, আটার থেকে নেচি কেটে নিয়ে তার মধ্যে পুর দিয়ে রেডি করে ভাজলেই হয়ে যাবে। দেখো আমি নেচিগুলো কেটে নিলাম। নেচিগুলো একটু ছোট ছোট করেই কেটেছি, খুব বড় কাটিনি, কারণ পুরটা ঠেসে দিলে তবে টেস্ট হবে। এবার বেশ কিছুটা পুর দিয়ে ভালো করে মুখটা সিল করে দিচ্ছি যাতে বেরিয়ে না যায়। এইভাবেই সবকটা নেচি আমি রেডি করে নেব। তারপর আর কিছুই না, এবার অল্প করে গুঁড়ো দিয়ে হাতের সাহায্যে আগে একটু ফ্ল্যাট করে নেব, তবে ভালোভাবে বেলা হবে, তাহলে সেক্ষেত্রে বেলতে গেলে পুরটা ফেটে বেরিয়ে যাবে না। প্রত্যেকটা পরোটা এইভাবেই আমি বেলে নেব এক এক করে। এইরকম হাতের সাহায্যে প্রেস করে করে একটু আগে ফ্ল্যাট করে নেব। তারপর হালকা হাতে, খুব খুব প্রেশার না দিয়ে হাতের সাহায্যে হালকা ঘুরিয়ে ঘুরিয়ে হালকা হাতে আমরা প্রত্যেকটা পরোটা ভেজে নেব। এবার প্রথমে তাওয়া গরম করে এক একটা করে পরোটা আগে সেঁকে নেব, তারপর তেল দিয়ে মচমচে করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে।
সয়াবিনের পরোটা খেতে খুব টেস্টি এবং হেলদিও। এটা তোমরা দইয়ের রায়তা অথবা কাসন্দি বা চাটনি বা পিনাট যে চাটনি হয়, মানে বাদামের চাটনি, যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারো। খেতে খুব ভালো লাগবে। বাচ্চাদের টিফিনে অবশ্যই দিও, বড়রাও খেতে পছন্দই করবে। এই রকম সহজ সহজ রেসিপি চট করে হয়ে গেলে আমাদের মায়েদের পক্ষে খুবই সুবিধা হয়, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই চিন্তা থাকে বাচ্চাদের টিফিনে আমরা কী দেব। এই পরোটাটা যদি তোমরা দাও, এটা বাচ্চারা ভালোবেসে খেয়েও নেবে আর হেলদিও খুব। সয়াবিনের গুণাগুণ সম্পর্কে আমরা সবাই জানি। দেখো খুব নরমও হয় এই পরোটা, আর ভেতরে পুর পুরো ঠাসা।